রিপোর্ট নেয়নি, কি বলা হলো?
কুলতলি থানাতে যেতে বলা হয়েছে।
তারপরে
ওর বাবা বলল জয়নগর থানায় মিসিং হয়েছে, কুলতলি থানাতে গেলে হবে।
হুম
একটু ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
হুম
ও চলে এলো, একটা সিসিটিভি ক্যামেরায় দেখলো আমার বাচ্চা হেঁটে আসছে।
হুম
ওখান দিয়ে একটু
সিসিটিভি ক্যামেরাটা কালকে দেখালো,
ওইখানে কাদের ছিল, মহিষমারি হাটের উপরে ছিল একটা,
মানে কুলতলি থানা থেকে আবার মহিষমারি হাটে এসছে।
না মহিষমারি হাটেতেই থাকে,
হুম
ওইখানে দেখেছিল ওই হেঁটে আসছে।
হুম হুম
তারপর মধ্যেখানে গ্যাপ ছিল, ওখান দিয়ে এসে খানিকটা দূরে রিজিয়া গাজীর সিসিটিভি ক্যামেরা ছিল, দেখতে চেয়েছিল, দেখায়নি।
হুম রিজিয়া গাজীকে কোন পঞ্চায়েতের প্রধান?
প্রধান কুলতলি অঞ্চলে।
আচ্ছা, তারপরে?
কুলতলি অঞ্চল না,
তারপরে
তারপর দেখায়নি, দেখে ওরা যেতে গেছিল,
কুলতলি থানায় আপনারা গিয়েছিলেন?
কুলতলি থানায় গিয়েছিল,
হুম হুম তারপরে
ফের জয়নগর থানায় ট্রান্সফার করে গেল।
হুম হুম
ঘুরতে ঘুরতে জয়নগর থানার পুলিশ রিপোর্ট জমা নিয়ে
হুম পুলিশের অসহযোগিতা কতটা পেয়েছেন?
প্রচুর পায়নি, কোনো সহযোগিতা পায়নি।
মানে পুলিশ, হ্যাঁ, পুলিশের কোনো,
আমি যদি সহযোগিতা পেতাম আজ আমার বাচ্চাটাকে
হুম মানে পুলিশ তাহলে আপনাদেরকে কোনো রকম কোনো সহযোগিতা করেনি?
ক্যাম্প যদি সাহায্য করতো তখনই আমার বাচ্চাটাকে জীবিত পাওয়া যেত, তখন তো আর করেনি।
হুম।
ওর বাবা অনেক ভালো হয়ে গেছে।
আমরা ফাঁসি চাই, ন্যায্য বিচার চাই। আমার ভাইজিটা উদ্ধার করা যেত। আমার ভাইজিটা দুপুর 2:30টায় টিউশনি গেছে, ফিরেছে 5টার সময়। ওখান থেকে কে সাইকেলে করে তুলে নিয়ে চলে গেছে আমরা জানি না। আমার ভাই যখন সন্ধ্যে 8টার সময় বাড়ি ফেরে, আমার ভাইয়ের বউ জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো আমার বাচ্চা কই? বলো কেন আসেনি? বলো না তো। বলে সঙ্গে সঙ্গে আমার ভাই চলে গেল পুলিশ ক্যাম্প। সেখানে গিয়ে হাতে পায়ে ধরে বললো যে আমার বাচ্চা পাচ্ছি না, আমার বাচ্চাকে খুঁজে দিন স্যার। বললো এটা জয়নগরের আন্ডারে, আমরা এখানে কিছু বলতে পারবো না, কিছু করতে পারবো না, আপনি কুলতলি থানায় চলে যান। সেখানে গেল, সেখান থেকে বলছে জয়নগরে যান। যদি বা ওই কুলতলি জয়নগর না করে আমাদের বাচ্চাটাকে খোঁজার চেষ্টা করতো, আমাদের বাচ্চাটা জীবিত অবস্থা আমরা ফিরে পেতাম। কিন্তু এই যে বাচ্চাটা মেরে ফেলে দিয়ে গেল, এ তো পুলিশের গাফলতিতে হলো।
বলে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু সত্যি কি আমরা স্বাধীন হয়েছি? আমাদের নিরাপত্তা কোথায়? আমরা বাচ্চা কাচ্চা পড়াশুনো যদি বা দিয়ে আসি, সে বাচ্চা যদি বা ফেরে বাড়িতে, আমরা চিন্তা করি আমাদের বাচ্চা ফিরবে তো। আজকে কি হলো, আমাদের একটা 9 বছরের বাচ্চা, তাকে কুকুরের মতন সত্তর জায়গায় কামড়ে কামড়ে ধর্ষণ করে ফেলে দিয়ে গেছে। আমরা আর মানুষটা কোথায় আছি? আমাদের বলার মতন কোনো ভাষা নেই। আপনাদের কাছে বললে কি আমাদের বাচ্চা ফিরে আসবে? আমাদের বাচ্চা ফিরে আসবে না, কিন্তু আমরা এইটুকু বলতে চাই, তার ফাঁসি চাই, আমরা লেচো বিচার চাই, ব্যাস, আর কিছু বলার নেই।
পুলিশের দিক থেকে সহযোগিতা করছে কি?
না, পুলিশ কোনো সহযোগিতা করেনি। পুলিশ যদি ভাইয়া সহযোগিতা করতো, আমাদের বাচ্চাকে হারাতে হতো না। পুলিশ কোনো সহযোগিতা করেনি। পুলিশ যদি ওই জয়নগর kuntoli না করে তদন্ত করে দেখতো, আমার বাচ্চা ফিরে পেতাম আমরা। পুলিশ কোনো তদন্ত করেনি, অনেক লেট হয়ে গেছে। এখানে প্রধান আছে, প্রধানের বাড়ি গেছিল আমার ভাই, গিয়ে তাদেরকে পা জড়িয়ে ধরে বলেছে আমার বাচ্চা এরকম পাওয়া যাচ্ছে না, নিখোঁজ, একটু সিসিটিভি ফুটেজটা দেখান না। বললো বৃষ্টির কারণে, ঝড় বৃষ্টির কারণে সিসিটিভি ফুটেজ উড়ে গেছে, ডিলেট হয়ে গেছে। একটা প্রধানের কথা কি এটা মানায়? ব্যাস, আমার আর কিছু বলার নেই, আমার মুখে কোনো ভাষা নেই, আমরা ভীষণ ক্লান্ত, কিছু বলার নেই।
ওর জেঠিমা হই, হ্যাঁ, আমি ওর জেঠিমা হই।
না, না, না।
আর আমার দেওরের মেয়ে পড়তে গিয়েছিল, পড়ে ওখান থেকে ওর বাবার সাথে পড়তে গিয়েছিল। ওর বাবা দোকানে রয়ে গেছে। ও আসার সময় বাবাকে বলেছে, বাবা আমি বাড়ি যাচ্ছি। বাবা বললো, তো তুই কার সাথে যাবি? বললো একটা মেয়ের সাথে যাবো। তা বললো মেয়েটা, তা ও যেরকম আসে সেরকমই ওর সাথে এসছে। কিছুটা রাস্তা এসেছে, আসার পর একটা ছেলে ওকে বলছে যে তোর আমার সাইকেলে ওঠ, আমি তোকে বাড়িতে দিয়ে আসবো। তখন ও ঘরের থেকে ও জানে আমার দেওর জানে ঘরে চলে এসছে। ও এবার দোকান টোকান করে রাত্রেবেলা, দোকানটা আমাদের মোষমারি হাটে, হ্যাঁ, দোকান থেকে এসছে, এসে দেখছে, তখন বলছে বাচ্চাগুলো, আমার যে দেওরের দুটো ছোট ছোট বাচ্চা আছে, সে বলছে বাবা দিদি কোথায়?
দোকানটা কোথায়?
তখন বলছে দিদি কেন, দিদি আসেনি? বলছে না দিদি তো এখন আসেনি। তখন আমার দেওর আর ঘরে ঢোকেনি, ওর মাকে জিজ্ঞেস করলো, বলছে না এখনো আসেনি, তো তুমি তো নিয়ে আসোনি? বলছে না ও তো অনেক আগেই চলে এসেছে বললে। তখন আমার দেওর আর ঘরে ঢোকেনি, সঙ্গে সঙ্গে গাড়িটা নিয়ে বেরিয়ে গেছে, খুঁজতে বেরিয়ে গেছে।
তারপরে ওনাকে যখন মেয়েটা, যে বাচ্চাটার মৃতদেহ খুঁজে দিয়েছে কারা? পুলিশ?
সেটা আমি পরে বলছি। হ্যাঁ, ওটা তো পুলিশ পরে খুঁজে দিয়েছে। প্রথমে আমাদের যে মোষমারি হাটে একটা থানা আছে, ফাঁড়ি আছে, সেখানে আমার দেওর গেছিল। গিয়ে বললো আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না, আপনারা একটু খোঁজ করুন। তা বলছে আমাদের এই থানা নয়, তুমি অন্য থানায় যাও, যে থানায় মানে এটা জয়নগরের এলাকা, তুমি কুলতলিতে যাও, কুলতলি থানায় যাও। তখন আমার দেওর বলছে যে আমি এই সময় কোথায় যাবো, আপনারা দেখুন না। বলছে না না আমি দেখতে পারবো না, আপনি যান অন্য জায়গায়। বললে তখন চলে আসছিল। তখন বললো ঠিক আছে একটা ফটো দিয়ে যাও। তখন একটা ফটো দিয়েছে। দেওয়ার পরে আমার দেওর একজন রিজিয়া বলে একটা মেম্বার আছে, প্রধান আছে, তার কাছে গিয়েছিল, রিজিয়া গাজী, তার কাছে গিয়েছিল। যাওয়ার পরে সে তাকে বলছে যে আমাদের খুবই আগে চেনাশোনা ছিল, এখন আগে খুবই গরিব ছিল সে, এখন একটু মানে প্রধান হয়ে একটু মানে ইয়ে হয়েছে। আমাদের খুবই আমাদের দোকানে এসেও অনেকবার চালও বাকিতে, চাল বাকিতেও খেত, এমন অবস্থা ছিল সে, মানে রাস্তার ভিখারির মতনই ছিল। আমাদের কি বলে শিয়ালদাতে সবজি বিক্রি করে খেত সেই মহিলা। তাকে সবাই মিলে দাঁড় করানোর পরে সে আমাদেরকে কোনো সাহায্য করেনি। কেননা সে হচ্ছে কি বলছে আমাদের সিসি ক্যামেরা দেখানো যাবে না, কেননা সেখানে হচ্ছে সব ডিলেট হয়ে গেছে, এখন কারেন্ট নেই, এগুলো উড়ে গেছে। আমার দেওর বললো হতে পারে হয়তো।
কালকে যে এমএলএ এসেছিল Ganesh Mondal, তিনি এসে কি বলছিলেন আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের কাছে আসেনি, সেটা আমরা জানি না, ঠিক আছে। তারপরে এইসব করার পরে তখন আমার দেওর চলে এসছে, আবার এদিক ওদিক খুঁজেছে। তখন ওই বাচ্চাটার বাড়িতেও গেছিল যে তো কিরে তোর সাথে আমার মেয়ে এসেছিল, হ্যাঁ আমার মেয়ে কোথায়?
যে বাচ্চাটার সঙ্গে আসে
বলছে যে একজনের সাইকেলে উঠে চলে গেছে, ওকে সাইকেলে বলেছে তোর বাবা আমাকে বলেছে সাইকেলে ওঠ, সে নিয়ে গেছে। তখন পুলিশের কাছে আবার ও জয়নগরে গেল, জয়নগর তো ওটা kuntoli তে গেল, হ্যাঁ জয়নগরেই তো গেল, জয়নগরে গেল, জয়নগরে গেল। যাওয়ার পরে ওরা তখন বলছে কি, তাও কিছু ওখানে অনেকক্ষণ বসিয়ে রেখে দিয়ে তারপর ওরা কি লিখাবো, তখন ওকে নিয়ে মনে হয় এসেছিল, এসে ওদের বাড়িতে গেছে ছেলেটা।
ওই যে ছেলেটাকে আটক করেছে পুলিশ, ওর নামটা কি ওই বাচ্চাটা বলে দিয়েছে যে
হুম হুম, হ্যাঁ, যে ওই ছেলেটা মেয়েটা বলেছে যে ওর গায়ে
দাঁড়া, এবার চলুন বাবু, বাচ্চাদের ছবি তাহলে অসুবিধা নেই।
ওর বাড়িতে গিয়েছিল, যাওয়ার পরে ওরা তদন্ত করে ছেলেটাকে তুলেছে ওখান থেকে।
মানে ওই যে ওর সঙ্গে যে দুজন দুজন বাচ্চা হেঁটে হেঁটে আসছিল, একজনকে ওই ছেলেটা, যে ছেলেটা ভিকটিম, যে যাকে আসলে ওর গাড়িতে করে সাইকেলে করে তুলে নিয়ে এসেছিল,
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, তুলে নিয়ে এসেছিল। সেই মেয়েটা দেখেছে, চেনে, বলে দিয়েছে।
সে বলে দিয়েছে, তারপর পুলিশ তাকে ধরে
পুলিশ তাকে এবার আমরা দেওরকে বাড়ি পাঠিয়ে দিয়ে ওরা তারপরে ওকে নাকি অ্যারেস্ট করেছে, সেটা আমরা জানি না। পরে কিছুক্ষণ একটা না দুটো নাগাদ আমাদেরকে খবর দিচ্ছে যে আপনার ওখানে একটা ডেড বডি পড়ে আছে, আপনার মেয়ে কিনা দেখুন তো। তখন আমার দেওর গিয়ে দেখে চিনতে পেরে গেছে জামা কাপড় পরা যেটা।
ওই একজনকেই গ্রেফতার করেছে।
হ্যাঁ, একজনকেই করেছে, একটা ছেলেকেই করেছে।